তৃণমূল কংগ্রেস আজ ব্রিগেডের জনসভা থেকে 42 জন প্রার্থীর নাম ঘোষণা করে দিল 2024-এর লোকসভা নির্বাচন। এর আগে বিজেপি রাজ্যের জন্য 20 জন প্রার্থীর নাম ঘোষণা করেছিল। আজ তৃণমূল কংগ্রেস নজিরবিহীনভাবে প্রার্থী তালিকা ঘোষণা করল। র্যাম্পে হাঁটলেন মমতা ব্যানার্জি এবং 42 জন প্রার্থীকে নিয়ে র্যাম্পে হাঁটলেন। কিন্তু প্রার্থী তালিকা ঘোষণা করার সঙ্গে সঙ্গে বেশ কিছু বিতর্ক শুরু হয়ে গেল। বিরোধীরা তীব্র আক্রমণ করতে শুরু করেছেন। যে 42 জন প্রার্থীর নাম তৃণমূল কংগ্রেস ঘোষণা করেছে, তার মধ্যে এমন তিনজন প্রার্থী আছেন যারা এ রাজ্যের বাসিন্দাই নন, এবং বিতর্কটা শুরু হলো সেখান থেকেই। তাহলে কি মমতা ব্যানার্জি দ্বিচারিতা করছেন? উনি বলেন বাংলার কথা, উনি বলেন বাংলার বঞ্চনার কথা, উনি বলেন বহিরাগত। প্রধানমন্ত্রী যখন আমাদের রাজ্যে আসেন তখন তিনি বহিরাগত বলেন, স্বরাষ্ট্রমন্ত্রী যখন আমাদের রাজ্যে আসেন বহিরাগত বলেন, তাদেরকে কুরুচিকর মন্তব্য করেন। কিন্তু আজ দেখা গেল এই 42 জন প্রার্থীর মধ্যে ক্রিকেটার আছেন দুজন এবং একজন আছেন অভিনেতা শত্রুঘ্ন সিনহা, আসানসোল থেকে দাঁড়াচ্ছেন, উনি বিহারের বাসিন্দা। এর আগে উপনির্বাচনে জয়লাভ করেছিলেন। বাবুল সুপ্রিয় আসানসোল ছেড়ে দেওয়ার পর যে উপনির্বাচন হয়েছিল সেখানে শত্রুঘ্ন সিনহা জয়লাভ করেছিলেন। উনি কিন্তু পশ্চিমবঙ্গের ব্যক্তি নন। এরপর আর একজন আছেন ইউসুফ পাঠান, যিনি প্রাক্তন ক্রিকেটার, আইপিএল খেলেছেন কলকাতা নাইট রাইডার্সের হয়ে দীর্ঘদিন ধরে। তাকে হঠাৎ করে বহরমপুরে অধীর চৌধুরীর বিরুদ্ধে ভোটে দাঁড় করিয়ে দেওয়া হলো। এখন প্রশ্ন ওঠা শুরু হলো, তাহলে কি রাজ্যে বাঙালি কম পড়েছে বা রাজ্যের মানুষ কি কম পড়েছে? তৃণমূলকে অন্য রাজ্য থেকে প্রার্থী করতে হচ্ছে। সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ যথারীতি তীব্র আক্রমণ শুরু করেছে। দিলীপ ঘোষ সংবাদ মাধ্যমকে জানিয়ে দিয়েছে যে বিজেপি সর্বভারতীয় দল, তারা এখানকার প্রার্থী ওখানে গিয়ে দাঁড় করায়, এটা তাদের রেওয়াজ। কিন্তু তৃণমূল কংগ্রেস তো বারবার বিরোধী আসনে থাকাকালীন তারা বলে তারা বাংলার দল, তারা বাংলার মানুষকে ভালোবাসে, কেন্দ্র বাংলাকে বঞ্চনা করছে। সেক্ষেত্রে এটা কি হলো? আরও একজন প্রাক্তন ক্রিকেটার বর্ধমান দুর্গাপুর থেকে ভোটে দাঁড় করাচ্ছেন কীর্তি আজাদকে, যিনি 1983 সালের ভারতের যে বিশ্বকাপ জয়লাভ হয়েছিল সেই দলের সদস্য ছিলেন। এখন 11 জন তৃণমূলের মহিলা প্রার্থী আছে, বিজেপি থেকে 5 জন চলে যাওয়া সেই প্রার্থীগুলোকেও তৃণমূল কংগ্রেস লোকসভার টিকিট দিয়ে প্রার্থী তালিকা থেকে বাদ পড়েছে, মানে যেটা সবাই জানতো, নুসরত জাহান বসিরহাটের, মিমি চক্রবর্তী, অপূর্বা পোদ্দার আরামবাগ গতবার খুব অল্প ভোটে জয়লাভ করেছিল, সিএম জাটুয়া, চৌধুরী মোহন জাটুয়া উনি মানে পাননি, সুনীল মণ্ডল উনি টিকিট পাননি। তো এরকম বেশ কয়েকজন যারা টিকিট পায়নি এবং প্রচুর নতুন মুখ তৃণমূল কংগ্রেসকে আনতে হয়েছে এবং বহু এমএলএকে, বিধায়ককে তৃণমূল কংগ্রেসের টিকিট দিতে হয়েছে। এবং সবথেকে ইন্টারেস্টিং যেটা, ব্যারাকপুরে অর্জুন সিং টিকিট পায়নি, ওখানকার যে নেতা মন্ত্রী পার্থ ভৌমিক নৈহাটির বিধায়ক, তিনি টিকিট পেয়েছেন। অর্জুন সিং কিন্তু এখন দেখার যে বিজেপিতে আবার চলে আসেন কিনা।
তার কারণ হলো একটাই যে ওখানে গোষ্ঠীদ্বন্দ্ব এতটাই প্রবল, মমতা ব্যানার্জিকে কিন্তু বাধ্য হয়ে পার্থ ভৌমিককে টিকিট দিতে হয়েছে। কিন্তু যে প্রশ্নটা রাজনৈতিক বিশেষজ্ঞরা করছে, যে প্রশ্নটা উঠছে, বিরোধীরা করছে, সেটা হচ্ছে তৃণমূলের দ্বিচারিতা। মমতা ব্যানার্জি একসময় বলেন তিনি রাজ্যের দল, তিনি বাংলার মানুষের জন্য, বাংলার পক্ষে, তিনি বাংলার জন্য সর্বদা ভাবেন। এবং যে প্রার্থী তালিকাটা দেখা যাচ্ছে সেখানে বেশ কয়েকটা কেন্দ্রে নিয়ে কিন্তু অলরেডি আলোচনা শুরু হয়ে গেছে। যেমন বসিরহাটের দীর্ঘদিন ধরে সিপিআই প্রার্থী ছিল, সিপিএমের, তারা জয়লাভ করতো, অজয় চক্রবর্তী জয়লাভ করতো। প্রথমবার তৃণমূল কংগ্রেস জয়লাভ করে হাজি নুরুলের হাত ধরে। হাজি নুরুল জয়লাভ করার পর 5 বছর পরে প্রার্থী চেঞ্জ করিয়ে দিয়ে ইদ্রিস আলীকে দাঁড় করানো হয়, তিনিও জয়লাভ করে। তার 5 বছর পর আবার নুসরত জাহানকে অভিনেত্রী দাঁড় করানো হয়, তিনি জয়লাভ করেন। মানে বিগত 15 বছর ধরে বসিরহাট 5 বছরের বেশি কোনো এমপিকে পায়নি। হঠাৎ করে আবার নুসরতকে সরিয়ে হাজি নুরুলকে দাঁড় করানোতে কিন্তু প্রশ্ন ওঠা শুরু হয়েছে। অলরেডি সুকান্ত মজুমদার সংবাদ মাধ্যমকে বলেছেন যে হাজি নুরুলের বিরুদ্ধে বিরাট বড় একটা অভিযোগ আছে। বসিরহাটে যথারীতি কিন্তু আবারও সংখ্যালঘু মুখ, তার কারণ হচ্ছে বসিরহাট সংখ্যালঘু অঞ্চল। এছাড়া মিমি চক্রবর্তী ভোটে টিকিট পাবেন না, ওনার পারফরমেন্স ভালো না, সেটা আগেই আমরা জানতাম, আমরা বলেও ছিলাম। ওখানে সায়নী ঘোষকে টিকিট দেওয়া হয়েছে, সেটাও দেখার। আইএসএফ যেভাবে ভাঙড়ে শক্তিশালী হয়েছে, সংখ্যালঘু ভোট যেভাবে আইএসএফ দখল করেছে বা আইএসএফ যেভাবে দাপট দেখাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু যাদবপুর একটা টাফ ফাইট হবার একটা জায়গা। সেখানে সায়নী ঘোষ কতটা কি করতে পারে এটা কিন্তু একটা প্রশ্ন থেকেই যাচ্ছে। 11 জন বিধায়ককে তৃণমূল টিকিট দিয়েছে, যেটা কিন্তু বেশ চমকপ্রদ একটা বিষয়। 11 জন বিধায়ক টিকিট পেয়েছে, তার মানে তৃণমূল কিন্তু প্রচুর ভাবনা চিন্তা করে, প্রচুর এমপির যে পারফরমেন্স ভালো ছিল না, তৃণমূলের এই প্রার্থী তালিকা থেকে কিন্তু পরিষ্কার হচ্ছে, একদম পরিষ্কার হচ্ছে। তৃণমূলের প্রার্থী তালিকায় যেমন এমএলএরা রয়েছে, বাইরের ক্যান্ডিডেট রয়েছে, অনেককে বসিয়ে দেওয়া হয়েছে। নতুন মুখ দেবাংশু ভট্টাচার্যকে তমলুক থেকে দাঁড় করানো হয়েছে, তরুণ তুর্কি। যেখান ওখান থেকে শোনা যাচ্ছে যে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি ভোটে দাঁড়াবেন। তাহলে লড়াইটা কিন্তু শেয়ানে শেয়ানে হবে তমলুকে, এটা মনে করা হচ্ছে। তৃণমূলের প্রার্থী তালিকায় 11 জন মহিলা প্রার্থী আছে। বরাবরই তৃণমূল যে প্রার্থী তালিকা ঘোষণা করে সেখানে মহিলাদের অগ্রাধিকার অনেক বেশি থাকে। রচনা ব্যানার্জি ভোটে দাঁড়িয়েছেন হুগলিতে, টক্করটা কিন্তু সমানে সমান হবে লকেট চ্যাটার্জির সাথে রচনা ব্যানার্জি, দুই অভিনেত্রী। আগেরবার মানে 2019 সালে হুগলি কেন্দ্র হারিয়েছিল তৃণমূল, এটা আবার পুনরুদ্ধার করতে হবে। রচনা ব্যানার্জিকে রাজি করিয়েছেন। কিছুদিন আগে আমরা দেখেছি মমতা ব্যানার্জিকে জনপ্রিয় টিভি শো দিদি নাম্বার ওয়ানে যেতে, এবং সেখানে নিয়ে সেটাও একটা বিতর্ক হয়েছে, সোশ্যাল মিডিয়ায় সেটা নিয়ে ঝড় উঠেছে, বিরোধীরা কটাক্ষ করেছে, বিদ্রোহ মানে বিরূপ মন্তব্য করেছে। সেই জায়গা দিয়ে এখন দেখা রচনা ব্যানার্জি লকেটের কাছ থেকে হুগলিটাকে ছিনিয়ে নিতে পারেন কিনা, তৃণমূল ঘাসফুল ফোটাতে পারে কিনা, এটা কিন্তু দেখা। রাজনৈতিক বিশেষজ্ঞরা কিন্তু তাকিয়ে থাকবে লকেট বনাম রচনা ব্যানার্জি। বহরমপুর কেন্দ্রে হঠাৎ করে ইউসুফ পাঠানকে দাঁড় করিয়ে তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা ব্যানার্জি একটা মাস্টার স্ট্রোক দেওয়ার চেষ্টা করেছে। অধীর চৌধুরী 1999 সাল থেকে টানা জয়লাভ করে আসছে। অধীর চৌধুরী প্রশ্ন তোলা শুরু করেছে, কেন ইউসুফ পাঠানকে তার কেন্দ্রে আনা হলো, তাকে তো রাজ্যসভার টিকিট দেওয়া যেত যদি তাকে সম্মান জানানোর হয়। তৃণমূল কংগ্রেস যে প্রার্থী তালিকা ঘোষণা করছে সেখানে দ্বিচারিতা করছে, এই প্রশ্নটা কিন্তু অলরেডি ওঠা শুরু হয়েছে। এখন 42টা যে তৃণমূল কংগ্রেসের ক্যান্ডিডেট, সেই 42টা ক্যান্ডিডেটের মধ্যে আপনি কি মনে করছেন কেমন হলো তৃণমূল কংগ্রেসের এই ক্যান্ডিডেট 2024-এর লোকসভা ভোটে? অবশ্যই আপনি কমেন্টস করে জানান। এই বিষয়ে আপনার মন্তব্য জানান। তৃণমূল কংগ্রেস কি দ্বিচারিতা করলো যে বাইরের রাজ্য থেকে ক্যান্ডিডেট আনছে, পশ্চিমবঙ্গের বাংলার লোক কম পড়েছে ভোটে দাঁড়ানোর জন্য? কীর্তি আজাদ, ইউসুফ পাঠান, শত্রুঘ্ন সিনহা, এই মুখগুলো, এই ক্যান্ডিডেটগুলো বাইরের রাজ্য থেকে এনে তৃণমূল কংগ্রেস কি দ্বিচারিতা করলো? যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসলে, স্বরাষ্ট্রমন্ত্রী আসলে তারা বহিরাগত, তারা বাংলার কেউ নয়, যেটা বলেন তৃণমূল নেত্রী। আবার তিনি অন্য রাজ্যে যান, যেমন মমতা ব্যানার্জি জানিয়ে দিলেন যে আসামে, মেঘালয়ে, তারপরে উত্তরপ্রদেশে তৃণমূল কংগ্রেস ক্যান্ডিডেট, সেখানেও কিন্তু তৃণমূল কংগ্রেস প্রচার করতে যাবে। এটা কি দ্বিচারিতা নয়? অবশ্যই আপনি কমেন্টস করে জানান। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, ধন্যবাদ। আর আপনি যদি নতুন হন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটা প্রেস করে দেবেন। আমরা এই চ্যানেলে রাজনৈতিক ভিডিও নিয়ে থাকি এবং তার বিশ্লেষণ করি। তো আবারও পরের ভিডিওতে দেখা হবে। আজকে এই পর্যন্ত, নমস্কার।